আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আমার আজকের নতুন আরেকটা রেসিপিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো বার্গার। এটা হচ্ছে বিফ ম্যাশ বার্গার। আশা করি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। বার্গার কম বেশি আমরা সবাই পছন্দ করি, তো আজকের রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি বিফ নিয়ে নিয়েছি, গরুর মাংস। এটা আমি কিমা করে নিয়েছি, অল্প একটু গরুর মাংস আমার যতটুকু প্রয়োজন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন যতটুকু দরকার। তো এখানে আমি ছোট ছোট করে এটা কিমা করে নিয়েছি। তো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আমি গোলমরিচ করে গুঁড়া ব্যবহার করছি, পরিমাণ মতো লবণ, আর এখানে 4-5টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। সাথে আমি এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি আর হচ্ছে অল্প একটু আদা রসুন। ব্যাস, এই অল্প কিছু উপকরণই লাগবে, এর থেকে বেশি কিছু দেওয়ার দরকার নেই, তাহলে এটা কাবাব হয়ে যাবে বা টিকিয়া হয়ে যাবে। তো এতটুকুই। এটা আমি ভালো করে মথে নিব যেন সবগুলো মশলা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো এখন আমি এখানে তিনটা করব। তো তিনটা বার্গার বানানোর জন্য আমি তিনটা বল করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এটা হাতের মধ্যে নিয়ে ভালোভাবে চ্যাপটা করে নেব। আপনারা যদি চান কোনো বাটির ঢাকনার মধ্যে দিয়েও এটা সুন্দর শেপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, খুব পাতলা করে। তো দেখুন আমি খুব পাতলা করে দিচ্ছি, যেহেতু এটা গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে, মোটা থাকলে সিদ্ধ হতে সময় নেবে বেশি, তাই আমি এটা যত পাতলা করা যায় এভাবে নিচ্ছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এখন এক এক করে সবগুলো দিয়ে দিব। এই তো আমি সব দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে আমি এটা প্রায় ভাজবো এক একটা পাশ 5 থেকে 7 মিনিটের মতো করে। 5 থেকে 7 মিনিট ভাজলেই হবে, এর থেকে বেশি সময় লাগবে না, কারণ এটা কিমা যেহেতু আমার সবগুলো ভাজতে সময় লাগবে সর্বোচ্চ আপনার 10 থেকে 15 মিনিট হলে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার একটা পাশ হয়ে আসছে, আমি এটা উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন অবশ্যই। তো এই তো দেখুন আমার বার্গারের যে পেটিগুলো ভাজা হয়ে গেছে, এরকম কালার চলে আসলে বুঝতে পারবেন যেন হয়ে গেছে এগুলা। এখন আমি এগুলোর উপরে চিজ দিয়ে দিব। আমি চিজের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি যেন একটু মেল্ট হয়ে যায় চিজটা। চিজের স্লাইসগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে চিজটা মেল্ট করে নিব। আপনারা যদি চান দিতে পারেন, নয়তো পরেও চিজটা ব্যবহার করতে পারেন যদি ওইভাবে খেতে পছন্দ করেন। আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি।
এই তো দেখুন আমার চিজগুলো মেল্ট হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। আমি প্লেটে সবগুলো তুলে নিব এক এক করে। আসলে স্বাস্থ্যকর খাবার আমরা সবাই পছন্দ করি, বাহিরের থেকে তো আমরা সবসময় কিনে খাই, কিন্তু এভাবে যদি এত সহজভাবে বাসায় তৈরি করে খাওয়া যায় তাহলে মন্দ কী বলুন। তো এখন আমি যে রুটিগুলা বার্গারের ওগুলো একটু টোস্ট করে নেব। আসলে এভাবে টোস্ট করে নিলে খেতেও ভালো লাগে। আপনারা যদি চান এখানে একটু বাটার দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাটার দিয়েও টোস্ট করতে পারেন। আমি এখানে একটা মেয়োনিজ নিয়ে নিয়েছি। আমার মেয়োনিজের রেসিপিটা আমার পেজে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তো মেয়োনিজের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু টমেটো সস আর হচ্ছে লাল মরিচের গুঁড়া। অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আমার বার্গারের সসটা একদম রেডি। এখন আমি রুটিটা নিয়ে নিচ্ছি। রুটির মধ্যে আমি সস লাগিয়ে নিব। সসটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সসটা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বিফের যে পেটিটা সেটা। এখানে আমি দিয়ে দিব দুইটা টমেটো স্লাইস। আমার হাতের কাছে লেটুস পাতা ছিল না তাই দিতে পারিনি, আপনাদের কাছে যদি থাকে অবশ্যই এখানে লেটুস পাতাটা ব্যবহার করবেন, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। আমি এখানে শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে ডেকোরেশন করছি, আর উপর দিয়ে আবার একটু মেয়োনিজের যে বার্গারের জন্য যে মেয়োনিজ দিয়ে সসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেখুন কত অল্প কিছু উপকরণে একটা সুন্দর বার্গার রেডি হয়ে গেছে। বাইরে যে 300-400 টাকা দিয়ে না খেয়ে এভাবে যদি বাসায় তৈরি করা যায় মন্দ কী বলুন। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন।